বিভিন্ন পর্যায়ের লোক ছিল, তারা টোটালি ইনভেস্টিগেশন করে দেখেছে যে না, এটার এখন পর্যন্ত বৈধতা আছে। এটা আমি যতটুকু জেনেছি যে আপনার ঢাকা যে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে এটা এসেছে। তো বাস্তবতাটা হচ্ছে যে ওনারা আবার আরো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে, যাচাই বাছাই করবে, যার জন্য আবার পেপারস গুলো সব নিয়ে গেছে। এটা ওনারা ওনাদের মতো করে ইনভেস্টিগেশন করবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ই করবে। যদি কোথাও কোনো গ্যাপ থাকে তাহলে প্রশাসন সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। কিন্তু এখন অবধি সবকিছু ওনাদের কাছে মনে হয়েছে যে ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই, যার জন্য এখন পর্যন্ত এটা আপাতত এই অবস্থায়। প্রশাসনের ওনারা ভালো বলতে পারবে, কারণ যেহেতু এটা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে আসছে, কাজে আমরা যতটুকু জানি যে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন ক্যান্টনমেন্টের বা বিভিন্ন জায়গার সমস্ত খালি এগুলো সেখানে গিয়ে জমা হয়, পরবর্তীতে এরা এটা টেন্ডার টেন্ডারের মাধ্যমে এটা বিভিন্ন জায়গায় দরপত্র যারা আহ্বান করেছে তাদের মধ্যে থেকে সর্বোচ্চ ক্রেতা এটা নিয়েছে।
এই যে এমটি এমটি কার্টিজ, এই যে প্রশাসনের যে এমটি কার্টিজ, খালি যে ইয়েটা, এটি যে আসলে যে পাবলিক প্লেসে যে জনসম্মুখে যখন আসে, বিষয়টা আসলে বিরূপ কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে কিনা বা এটা
আসলে এটা এটা সবার মনে একটা কৌতূহল। এখন পর্যন্ত কেউ খালি কার্টিজ কখনো দেখে নাই, বা মানে এমনি কার্টিজও কখনো দেখে নাই। আমার লাইফে এটা ফার্স্ট টাইম যে আমি এই কার্টিজ এরকম দেখলাম। এটা শুধু আমি মনে করি যে আমার মতো ম্যাক্সিমামই এটা তাদের মানে প্রথম একটা অভিজ্ঞতা যে তারা ফার্স্ট টাইম এরকম দেখলো।
কি কি কত কি পরিমাণ আছে একটু জানতে পারছেন?
আসলে আমরা যতটুকু জেনেছি এখানে কাগজপত্র যতটুকু এরা এবং যে ক্রয় করেছে সে নিজেও বলেছে যে সাড়ে তেরো টন,
শো করেছে সাড়ে তেরো।
হিউজ পরিমাণ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলছিলাম।
ধন্যবাদ।
কথা বলবেন? আহ, দর্শক, আহ, আজকে
হ্যাঁ, বিষয় হচ্ছে যে আহ, এই আহমেদপুর এ, এখানে যে ঘটনাটি ঘটেছে, এ- এখানে একটা কথাই বলতে চাই যে এটি আহ, অনেকেই বলছে যে এটি বৈধ কাগজপাতি দিয়েই কিন্তু করা হয়েছে। তো আসলে আমরা যারা গণমাধ্যম কর্মী আছে আমরা কিন্তু সকলে চাই ভিতরের খবরটা জানতে। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে যে এই যে আহ, বন্দুকের গুলি, এটি একটা সেন্সিটিভ ব্যাপার, আপনারা সকলে জানেন। তো এটা যেই আহ, জায়গা থেকে আসুক, এটা ক্যান্টনমেন্ট থেকে আসুক বা যে কোনো জায়গা থেকে আসুক, আমার মনে হয় যে এটা আসলে এরকম লোকাল জায়গায় এটা আসলে ঠিক হয়নি। এটা আহ, ব- বড় কোনো ইন্ডাস্ট্রি বা বড় কোনো কোম্পানিতে যদি এটা আহ, ওই প্রশাসনের মাধ্যমে এটা গলিত, বা অবশ্যই এটা গলিত করে আহ, অন্য কোনো ম্যাটেরিয়ালসে রূপান্তরিত করা হবে। তো আসলে এরকম লোকাল জায়গায় এটা দেওয়া আমি মনে করি যে এটা আসলে কিছুটা মানে মানে দুর্বলতা বোঝায়। এটা আসলে আহ, প্রশাসনের উচিত ছিল এটা ভালো কোনো উন্নত কোম্পানিতে দেওয়া এবং তাদের উপস্থিতিতে এগুলা গলিত করে আহ, এটা ডিসমিস করা। ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, আমরা আজকে আহ, দিনভর আহ, প্রশাসনের আহ, সঙ্গে ছিলাম। এখানে আহ, যাচাই বাছাই শেষে তারা আহ, বলল এ, এখানে এই গুলির যে খোসাগুলো উদ্ধার হয়েছে আহ, সাড়ে আহ, তেরো টন, এই যিনি এখানে আহ, নিয়ে এসেছেন তার বৈধ কাগজপত্র এবং ডকুমেন্টস আছে, সে কারণে এবং প্রশাসন আরো আহ, যাচাই বাছাই শেষে
যায় না, যায় না, যায় না।
পরবর্তী ব্যবস্থা নেবে।
যাওয়ার সময় ইয়াতেই তুললি ভালো।
এই যে এই সেই গোডাউন আহমদপুর আহ, স্বর্ণকার পট্টি, এই এই গোডাউনে কিন্তু বিপুল পরিমাণে গুলির আহ, খোসা পাওয়া গিয়েছিল এবং আজকে সা- দিনভর আহ, প্রশাসনের আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে এসে আহ, সেগুলো যাচাই বাছাই আহ, করেছে এবং আহ, সেগুলো যাচাই বাছাই আহ, করে তারা এই মুহূর্তে চলে গেল এবং আহ, প- পরবর্তী কি পদক্ষেপ নেয় আহ, সেটা জানিয়ে দেবে বলে আহ, জানিয়ে গেল।
এটা আসলে
দর্শক, আমরা সংযুক্ত ছিলাম আহমদপুর আহ, বাজার স্বর্ণকার পট্টি থেকে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।